এবার শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্ট এবং সম্পত্তিতে নজর ইডির। আয়কর দপ্তরের কাছে ব্যাংক অ্যাকাউন্ট এবং সম্পত্তির নথি চাইল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শাহজাহানের অ্যাকাউন্টের দশ বছরের তথ্য চায় ইডি। Sankar Addhya এবং তার পরিবারের সংস্থারও নথি চেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর কি আপডেট রয়েছে সংক্রান্ত আমি জানবো আমার সহকর্মী সিজার মন্ডলের কাছ থেকে। সিজার।
দেখো, শাহজাহানের সামগ্রিক সম্পত্তি কত রয়েছে, তার কি লগ্নি রয়েছে, সেই সংক্রান্ত তদন্তে সামিল হলো ইডি। ইতিমধ্যেই তারা এনএসডিএল অর্থাৎ আয়কর দপ্তরের যে সংস্থা প্যান কার্ড ইস্যু করে এবং যেহেতু প্যান কার্ডের ভিত্তিতেই ব্যাংক অ্যাকাউন্ট এবং সম্পত্তি লগ্নি করা হয়, সেই প্যানের আন্ডারে কোথায় কি অ্যাকাউন্ট রয়েছে এবং সেই প্যান কার্ডের আন্ডারে কোথায় লগ্নি করা হয়েছে, কোথাও জমি জমা কেনা হয়েছে, এই সংক্রান্ত সমস্ত সামগ্রিক তথ্য মুম্বাইয়ের যে নোডাল অফিসার, সেই নোডাল অফিসারের কাছে তারা চেয়ে পাঠালো। এর আগে আমরা দেখেছিলাম একই পদ্ধতিতে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও এই সম্পত্তি সংক্রান্ত নথি তারা সংগ্রহ করেছিল। পাশাপাশি Sankar Addhya নিজে এবং Sankar Addhya পরিবারের সদস্যরা যে সমস্ত ফরেক্স কোম্পানির সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার সঙ্গে যুক্ত আছেন, সেই সমস্ত সংস্থার বৈদেশিক মুদ্রা বিনিময় সংক্রান্ত যে নথি, যেহেতু এটা রিজার্ভ ব্যাংকের গাইডলাইন অনুসারে হয় এবং রিজার্ভ ব্যাংকের কাছে নথি পাঠানোর কথা, সেই নথিও চেয়ে পাঠানো হয়েছে রিজার্ভ ব্যাংকের কাছ থেকে।
ধন্যবাদ সিজার। অন্যদিকে মালদায় আবারও শুটআউটের ঘটনা, ছিনতাইবাজদের হাতে গুলিবিদ্ধ মদের দোকানের কর্মী। গতকাল রাতে লক্ষাধিক টাকা নিয়ে মদের দোকানের মালিকের কাছে জমা দিতে যাচ্ছিলেন ওই কর্মী। দোকানের কর্মী চিন্ময় বারুই তার নাম, সঙ্গে আরও একজন কর্মী ছিলেন। অভিযোগ, সেই সময় তিনি তিনটি মোটরবাইকে করে এসে গুলি চালায় ছয় দুষ্কৃতী। টাকার ব্যাগ ছিনতাই করে চম্পট দেয় তারা। গুলি লাগে দোকান কর্মীর পিঠে, গুরুতর জখম অবস্থায় মালদা মেডিকেলে চিকিৎসা চলছে তার এই মুহূর্তে।